এক দুই এই আপনারা যেটা বলছেন টেন্টেড বা আনটেন্টেড বা এক দলের বেতন ফেরত দেওয়া হবে আর এক দলের বেতন ফেরত দেওয়া হবে না এই কথাগুলো তো আমার কথা নয় এগুলো মহামান্য প্রধান বিচারপতির জাজমেন্টে প্রতিটি পাতায় আছে মানে বেশ কয়েকটা পাতায় আছে আঠাশ নম্বর অনুচ্ছেদে খুব স্পষ্ট করে আছে তাহলে যে রায় বলছে যে টেন্টেড এবং আনটেন্টেড সেটা তো এসএসসি দেওয়া তথ্য পরিসংখ্যান তার ভিত্তিতেই বলা হচ্ছে তাহলে আপনারা যেটা বলছেন যে যোগ্য বা অযোগ্য এসএসসি ভাগ করতে পারেনি তা নয় হয়তো বলতে পারেন তাতে কোর্ট সম্পূর্ণত কোর্ট সেটা বলেওছেন মাননীয় যে তাই তারা সন্তুষ্ট হচ্ছেন না কিন্তু যোগ্য অযোগ্যের একটা ভাগাভাগি নিশ্চিতভাবে প্রধান বিচারপতি রায়ের পর আমরা বুঝতে পারছি এবং যারা যোগ্য এবং বঞ্চিত তাদের একটা মানবিক দৃষ্টিভঙ্গি যাতে সব তরফ থেকে বেরোয় আমি সেই আবেদনও এই সূত্রে করব দেখুন রিভিউ পিটিশন বা ইত্যাদি এই টেকনিক্যাল বা লিগাল প্রশ্নগুলো এগুলো তো এসএসসির ব্যাপার এসএসসি তার আইনি প্রক্রিয়া নিয়ে করবে যদি আমাদের বিভাগের কাছে কোনো এই বিষয়ে তারা সাহায্য চায় আমরা সেটা আইনি পরামর্শ তাদের নিশ্চয়ই দেব তবে সেটা আইনি পরামর্শ নিয়ে দেবে আমার মনে হচ্ছে যে এটা এই তথ্য ঠিক নয় বিশেষত গতকাল মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন সে বার্তায় পরিষ্কার করে তাদের তাদের কি করণীয় বা কি করণীয় নয় সেটা তিনি কালকে তাদের বলে দিয়েছেন আর আপনারা যে এটা বলছেন আমাদের কাছে এরকম কোনো তথ্য নেই যে তারা যাচ্ছেন না আমি তো এরম কথা বলতে পারি না আমি বলছি যে মুখ্যমন্ত্রী কালকে যেটা বলেছেন এবং মহামান্য বিচারপতি যেটা বলেছেন সেটার পর যদি কোনো টেকনিক্যাল বা কোনো লিগাল ক্লারিফিকেশন সেটা তো এসএসসি আজকে জানিয়েছে তো এসএসসি জানিয়েছে যে তারা মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের কাছে তার একটা লিগাল ক্লারিফিকেশন চাইবে তো তার আগে মুখ্যমন্ত্রী যে মানবিক বার্তা দিয়েছেন আমরা আমি আবার বলছি তার উপর সমস্ত শিক্ষককে বলবো বর্ষারা